Hello everyone, আজকে একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে আসছি, একটা না অ্যাকচুয়ালি আমরা তিনটা স্পট আজকে কভার করব। তিনটাই হচ্ছে রিলিজিয়াস স্পেস। এটা শ্রীমঙ্গলে পড়েছে। প্রথমে আমরা যেখানে এসেছি শ্রী জগৎবন্ধু আখড়াতে, পুরোটা দেখতে হবে। তো পুরোটা ব্লগ দেখলে তোমরা আজকে দেখতে পাবে আমরা কোথায় কোথায় যাচ্ছি। সো সেটা দেখতে হলে পুরোটা ব্লগ তোমরা অবশ্যই দেখো না টেনে। আশা করি সব অনেক কিছু দেখতে পারবে তোমরা আমার ভিডিওর মাধ্যমে আজকে।
যেহেতু আমরা মৌলভীবাজার থেকে গিয়েছিলাম, কারণ এটা তো শ্রীমঙ্গলে পড়েছে, তো গাড়ি নিয়ে যে কেউ গেলে সেটা হচ্ছে মেন রোডে রাখতে হয়, কারণ মেন রোড থেকে কয়েক সেকেন্ডের ডিস্টেন্সে হচ্ছে মেন মন্দিরের গেটটা, সেখানে গাড়ি নিয়ে যাওয়া যায় না আসলে। তবে মেন মন্দিরের ফটকটা দেখতেই মনটা একদম জুড়িয়ে গেছে। এত সুন্দর স্থাপত্য, এত কনসেপচুয়াল সবকিছু, প্রত্যেকটা ওয়ালের এক একটা মূর্তির ডিজাইন, এক একটা পিলারের ডিজাইন, প্রত্যেকটাই এত কনসেপচুয়ালি রেডি করা হয়েছে, মানে সবাই খুব প্রশংসা করছিল, সবার মন কেড়ে নিয়েছে এই প্রভু জগৎবন্ধু আশ্রমটা। তবে আমার আরো বিশেষভাবে আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, কারণ আমি যেহেতু নিজেই একজন আর্কিটেক্ট, সো টুকটাক খুঁটিনাটি এই সূক্ষ্ম কাজগুলো আমার চোখে বেশ নজরে আসছিল। তো এখানে প্রণাম টনাম শেষ করে আমরা সকালের প্রসাদটা খেয়ে নেই। আমরা অল্প করেই নিয়েছিলাম। তারপরে আমরা এখান থেকে প্রসাদ গ্রহণ করে চলে যাই ডিরেক্ট শচী মাতার অঙ্গন ও ধাম, মানে মেইনলি শ্রী চৈতন্য মহাপ্রভুর মামার বাড়িতে।
আমরা এখন কোথায় আসছি নিধি?
আমরা এখন শচী মাতার বাড়িতে আসছি।
শচী মাতার বাড়ি,
মানে
শচী অঙ্গন ধামে। এটা কোথায় পড়েছে?
এটা মিরপুরে।
মিরপুর।
তো আমরা যেহেতু একদম দুপুরের ভোগের আগ মুহূর্তে গিয়েছিলাম, তো ওনারা আমাদেরকে অফিস রুমে বসিয়েছিলেন, চাটা খেতে দিয়েছেন। ওনাদের আতিথেয়তা আসলেই প্রশংসনীয়। তারপরে আমরা ভোগ লাগার পরে এখানে চলে আসি, মানে এখানে হচ্ছে আমরা প্রসাদ নেওয়ার জন্য চলে আসি। তো এখান থেকে প্রসাদ খেয়ে আমরা আর দেরি না করে বের হয়ে যাই, যেহেতু আমাদেরকে আরো দুটো জায়গায় যেতে হবে। তারপরে আমরা চলে এসেছিলাম শ্রী শ্রী কানাইলাল জিউর আখড়াতে, যেটাকে চকায়দরের আশ্রমও অনেকে বলে বা চকায়দরের আখড়াও অনেকে বলে। আসলে আখড়াটার নাম হচ্ছে শ্রী শ্রী কানাইলাল জিউর আখড়া, যেহেতু এই জায়গাটার নাম চকায়দর, আর একজন চকায়দর নামের সম্ভ্রান্ত জমিদার এই মন্দিরের জন্য জায়গা দান করেছিলেন, সেই থেকেই এটা লোকমুখে প্রচারিত হয়েছে চকায়দরের আশ্রম বা আখড়া নামে। আমি কখনো চট্টগ্রামের স্বর্ণ মন্দিরে যাইনি, তবে এই পিলারগুলো বা এই মন্দিরের ডিজাইনটা দেখে আমার কাছে ওই স্বর্ণ মন্দিরের কথা মনে পড়ে গেছিল। এত সূক্ষ্ম ডিজাইন আর এত সূক্ষ্ম স্থাপত্য শৈলী, মানে আসলে মন কেড়ে নেওয়ার মতো, যে কারোরই পছন্দ হবে। মানে এরকম একটা শান্তির জায়গা, খুবই নিরিবিলি শান্ত পরিবেশ এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। মনে হচ্ছিল যেন একটা সূচ পড়লেও খুঁজে পাওয়া যাবে, এত সুন্দর এবং স্নিগ্ধ পরিবেশটা। এবং ওয়েদারটাও ছিল অনেক ভালো, কারণ রোদ থাকলেও আমাদের ক্লান্তি একদমই আসেনি। আর এই মন্দির এত বিশাল জায়গা নিয়ে বানানো হয়েছে, আমরা ঘুরতে ঘুরতেই সময় পের হয়ে গেছিল। তারপরেও আমরা কিছুটা সময় নিয়ে বিশ্রাম নিই, কারণ যেহেতু মন্দির বন্ধ ছিল আর আমরা এত দূর থেকে এসেছি, মন্দির তো ঠাকুরকে অবশ্যই দর্শন করে যেতে হবে। তো ওইখানের যে সেবায়িতরা ছিলেন তারাই আমাদেরকে বসার জায়গা দিয়েছিলেন তাদের ঘরে। তো আমরা ওখানে বসে একটু টাইম স্পেন্ড করছিলাম, যেহেতু মন্দির 4টার পরে খোলা হবে। তো ভাগ্যক্রমে আমরা এখানেও ভোগের প্রসাদ পেয়ে যাই এবং এটা আমাদের একদমই কল্পনার বাইরে ছিল, কারণ 4টার সময় কখনো আমরা রাজভোগের প্রসাদ পাবো এটা আসলে কারো মাথায় ছিল না। যাই হোক, তো এই মন্দিরের অনেক ইতিহাস শুনতে পেলাম সেখানে গিয়ে, তবে এটা বলতে গেলে আমার 4 মিনিটের ভিডিওতে কভার করা যাবে না, সেটা না হয় আরো একদিন অন্য কোনো ভিডিওতে সুন্দরভাবে উপস্থাপন করব। এবং এটাই হচ্ছে সেই কানাইলালের বিখ্যাত তেঁতুল গাছ, যা খুবই জাগ্রত, যেখান থেকে এই আখড়ার আসলে সূচনা হয়। তারপর আমরা চলে আসি ইসকন নির্মিত এই শচীমাতার মন্দিরে। এখানে বাহুবলে পাশাপাশি দুইটা শচীমাতার মন্দির আছে, 4 থেকে 5 কিলোমিটারের মধ্যেই হবে খুব সম্ভবত, যদি আমি ভুল না করে থাকি। একটা হচ্ছে ইসকন নির্মিত, আর একটা হচ্ছে শচীমাতার মূল বাড়ি। এখানে হচ্ছে রথের প্রস্তুতি নিচ্ছিলেন সবাই। তো আমরা তারপরে এখান থেকে পেছন দিকে এই জায়গাটাতে চলে আসি। এখানে প্রদক্ষিণ করে প্রসাদ খেয়ে আমাদের আজকের যাত্রাটা এভাবে শেষ করে। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন।